আমার বা পাগল মনির সাহেব বন্ধনা পড়ে সে বাবার নবীজির সামনে নবীজির খুব সুন্দর একটি গান করলেন তাই ভাগে আমার বাবার নব পড়ছে আর আমি হেমায়ু সরকার দয়ালের গান করছিলাম করে বিপদে পড়ছে এটা আমি বুঝতে পারিনি আগে পড়ছি নি আমি অদম হেমায়ু সরকার বেলাতের ভূমিকায় দু একটি কথা বলবো আমি আগেই বলেছিলাম যে বাবা আমি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র শিল্পী শিল্পীর ক্ষুদ্র ক্ষুদ্র তারপর আমার বাবা আমার বন্ধনা গানের মধ্যে ভাই হ্যালো এই আওয়াজটা একটু বাড়াই দেন আমার এই উত্তরটা হালকা একটু ভোকালটা বাড়াই দেন হাই করে একটা আমার একটা বন্দনা ছিল আমার ক্ষুদ্র গানে লিখেছিলাম আল্লাহ পরওয়ারে অতি যত্ন করে মানুষের জন্য বানাই ত্রিভুবন যেখানে যা প্রয়োজন করেছে সৃজন অভাব রাখে নাই আল্লাহ করেছে পূরণ আমি যদি বুঝতাম আব্বা আপনি আমার ধরে লাগবেন তাহলে এখান গাইতাম না স্কুল বাস্তব দেখছি আমার স্বাস্থ্য খারাপ কথা কইতে না কথা তো কইতে পারেন না ধরতে তো ঠিকই পারে ধরার শক্তি আছে আরেকটা কথা বলেছিলাম আমার মন থেকে কইছি না কোনো শাস্ত্র না দলিল হাদিস না কিছু আমার মনে যা চাইছে আগের জন্মে যার শোনে যার ভাব ভালোবাসা তো নয় ছিল এই জন্মে সে তাকে খুঁজে তার কাছে কয় হে মা তুমি তো কথাটা কইলা না তো সনাতন ধর্মে পুনর্জন্মের কথা আমাকে মুসলমান ইসলাম ধর্মে তো পুনর্জন্ম নাই কথাটা তুমি কইলা কা একটু ভালো করে বুঝাই দিবা বাবা অত বুঝানোর জ্ঞান কি আমার আছে কনেকাম আগে বুঝতে হবে পুনর্জনম কাহাকে বলে পুনর্জনম কি পুনর্জনম কাহাকে বলা হয় একবার জন্ম নেয়ার পর দ্বিতীয়বার জন্ম নিলেই তাকে পুনর্জন্ম বলা হয় কি বাবা আমি অশিক্ষিত মানুষ আমি অত কিছু বুঝিনি লেখা পড়া তারপরে কম লেখা করিলে অনেক খালি পড়ছি অল্পেকে মেট্রিকটা পাশ করতে আর নয় ডাই ক্লাস পড়লে পাস পাশ করতে পারি পড়ার আফটার বলে কম পড়ে নাই পুনর্জন্ম কাহাকে বলা হয় একবার জন্মের পর মৃত্যুর পর যদি আবারও তাকে জিন্দা করা হয় আবার যদি উঠে তাহলে তাকে পুনর্জন্ম বলা হয় আমাদের মুসলমান ধর্মের মতো পুনর্জন্ম আছে প্রত্যেকটা মানুষ যখন মৃত্যুবরণ করবে মৃত্যুবরণ করার পর আমার আল্লাহ পাক এই মৃত্যুবরণ করার পর এই মানুষটা কিন্তু আবার জিন্দা করব কি বাবা এটা করব না আমার সাথে জবাব দিন আমরা শুনছি দেখি নাই তবে পড়ছি সত্য না না। আমার আল্লাহ এই হাজার পাপনু কাটতে একদিন ধ্বংস করবো যাকে বলা হয় কিয়ামত সব মনে শেষ হয়ে গেল কিচ্ছু থাকবো না থাকবো কি শুধু পানি আর পানি কত বছর চল্লিশ হাজার বছর এই চল্লিশ হাজার বছর পর আমার আল্লাহ পাক ওই পানির মধ্যে একটা বাতাস দিবেন কুদ্রতি বাতাস ওই বাতাসে দেউ খেলবে দেউ ঢেউ বাড়ি লাগলে একটা ফেনার সৃষ্টি হয় বাবা যাদের বাড়ি নদীর পারে তারা দেখবেন দেউ দেউ বাড়ি লাগলে এক প্রকার সাদা ফেন হয় আমি পদ্মার উপরে মানুষটা আমি দেখছি এই দেউ দেউ বাড়ি লেগে একটা ফেনার সৃষ্টি হবে ওই ফেনা থেকে আল্লাহর কুদ্রতে এক ফোটা বালুর সৃষ্টি হবে ওই এক ফোটা বালু পড়বে বর্তমানে যথায় কাবাগর আল্লাহর কাবাগর ওইখানে ওই এক ফোটা বালু হইতে দুইটা দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা এমনি করতে করতে সত্তর থেকে সত্তর হাজার বাড়তে বাড়তে একটা মাঠ হবে যেই মাঠের নাম হলো সাহারার মাঠ ওই মাঠের নাম হবে হাসুরে একশো বছর আগে দুইশো বছর আগে এক হাজার বছর আগে এক কোটি বছর আগে পঞ্চাশ কোটি বছর আগে এই মানুষগুলো মৃত্যুবরণ করেছে এই মানুষগুলোকে আল্লাহ আবার জিন্দা করে ওই মাঠে দাঁড় করাবে এটা কি আমাকে দলিল না বাবা আমাদের মুসলমানের দলিল না তাহলে মুসলমানের দলিল হইলে একবার মৃত্যুবরণ করছি আবার আল্লাহ জিন্দা করছে এটাকে বলা হয় পুনর্জনম আরেকবার জনম কথা কি বুঝাইতে পারছি আর সনাতন মত হলো পুনর পুনর্জনম অর্থাৎ জন্মান্তর আমাদের মধ্যে পুনর্জনম একবার মরণের পর আবার জিন্দা করবে আল্লাহ পাক এটা হলো পুনর্জনম আর হিন্দু শাস্ত্র মতে সনাতন মতে এটাকে বলা হয় জন্মান্তর্বাদ অর্থাৎ জন্মের পর জন্ম অর্থাৎ চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করতে হবে প্রত্যেকটা আত্মাকে এটা হলো হিন্দু ধর্মের কথা ধর্মের কথা ধর্ম কাহাকে বলা কি ধর্ম কাহাকে বলা হয় আগে বুঝতে হবে ধর্মটা কি আমরা কই ইসলাম ধর্ম একজন কয় হিন্দু ধর্ম একজন কয় খ্রিস্টান ধর্ম একজন কয় জৈন ধর্ম শিখ ধর্ম এগুলো আসল ধর্ম না এগুলো মানুষের সৃষ্টি আমার প্রশ্ন এই আল্লাহ যে ধর্ম তো এর করছে ধর্মটাকে আগে ধর্ম বুঝলে ফুলর জন্ম বুঝবে কথাগুলো কি বোঝা যায় বাবা বোঝা যায় তারপরও পবিত্র কোরআন সূরা তিন বিশেষ মানুষ আপনারা কথা বুঝেন না বুঝেন তো দেখতে কষ্ট হয় বুঝেন এত পড় দেখবেন ঘুরে ঘুরে যাবে মানে পবিত্র কোরআন সুরাত তিন আয়াত নাম্বার চার এবং পাঁচ আল্লাহ বলেছে আমি তোমাদের সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে খেয়াল করে শুনবেন অবয়বের বাংলা অর্থ চেহারা গঠন আকৃতি আল্লাহ বলেছে আমি তোমাদের সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে চেহারা দিয়ে এই চার নাম্বার আয়াতে এই কথা বলার পরেই পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেছে আমি তোমাদের ফিরিয়ে দিই নিচ থেকে নিচে সুন্দর চেহারা দা বানাইছে সুন্দর শারীরিক গঠন দিয়ে বানাইছে আল্লাহর মুখে নিজের কথা পবিত্র কোরআন সুরাজ তিন আয়াত নাম্বার চার পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে আমি আবার তোমাদের ফিরিয়ে দেই নিচ থেকে নিচে ভালো চেহারা দিয়ে বানাইছে বাবু আবার এই চেহারা ভালো থাকেন আল্লাহর কথায় বোঝা যায় চেহারা নিচ থেকে নিচে অর্থাৎ আরো খারাপ অবস্থায় ফিরে দেয় এদিক দিয়ে বাবা মোটামুটি আমাকে ধর্মের পুনর্জনমটা বিশ্বাস করতে হয় যদিও জন্মান্তর বাদ আমরা মানি না পুনঃ জনম কিন্তু একবার মরলে যদি আবার জিন্দা হতে হয় তাহলেই বাবা পুনর্জনমটা তাহাকে বলা হয় গেল একটা আপনি তো এই হাদিস ভালোই জানেন এই দেশে যার সাথে যার প্রেম ভালোবাসা বেশি বেশি মোহব্বত থাকে তার সাথেই তার কাল হাসন আল্লাহ হাসন নসর করে বলি हरि এরা দিলাম হাদিসের দলিল এই দেশে যার সাথে যার বেশি বেশি প্রেম ভালোবাসা मोहब्बत তার সাথে তার হাসর নসর হবে যদি আমার দয়াল বাবা সেই জালাল चंदের সাথে আমার সেই নকুল चंदের সাথে যদি আমার বেশি বেশি मोहब्बत প্রেম ভালোবাসা থাকে সেই হাসরamate ও জালাল चंदের সাথে নকুল चंदের সাথে আমি হেমায়ে সরকারে হাসর নসর 할্লাই করব আপনি কি মনে আমার ওই কথা ছিল এরপর আর একটু ব্যাখ্যা আপনি দিয়া দিই মানুষ হয়ে কেউ জন্ময় না জন্ম নেওয়ার পর মানুষ হইতে হয় সাধক কবি জালাল খানের একটা গান আছে হাত পাও নিয়া জন্ম নিলে মানুষ বলে কয় না তারে মানুষ হইতে কয়জন মানুষ হইতে হয় মানুষগুলি আসতে হলে একজন মানুষের সঙ্গ করতে হয় একজন মানুষের সোহাব্বতে মহাব্বতে থাকলে সে একজন প্রকৃত মানুষ হইতে পারে এই হেমায় সরকার একটা আদম সন্তান বাসার হইয়া জন্ম নিছে। হেমায় সরকারকে মানুষ হতে হলে ওই বাসার থেকে আরেকটা গুরু গিয়ে গুরুর কাছে আত্মসমর্পণ করে ওই গুরুর পাঠশালা থেকে আরেকটা তার বের হয়ে আসত এই জন্য বলছিলাম আগের জন্য যদি কার সাথে কার প্রেম ভালোবাসা থাকে তাহলে এই জন্মে সে সে তাকে খুঁজে যদি আপনি হিন্দু শাস্ত্রের কথা মনে করেন তাহলে এই নিয়ে আর যদি মনে করেন না হেমায়ত জন্মান্তরবাদ না করে আমাকে ধর্মের দা কইছে তাহলে এই কেউ শুই আপনার একটু ইঙ্গিত দিলাম সূরা তিনের ব্যাখ্যাটা ভালো করে পড়েন গেল একটা বিষয় অনেকটা গান গেলে পরে প্লাই যায় নাকি আমার বাবার লাগে কোনো গান হয় নাই এর গান আমি অনেক শুনছি আমি গানের ভক্ত কিন্তু কপাল ডাবাল আজকে গান পড়ছে এরপরে খালি কমিটি ফোন দিয়া কয়েক হাসান ভাই কয়ে ভাই এটা আপনি কাকার দেখেন দি মোবাইলটা বন্ধ কে ফোন দিয়ে দেখি খালি বন্ধই পরে আমি কইলাম কি কাকায় মনে একটু ঘুমাইছে আগের দিন গান গেছে শিল্পী ধরে ঘুমাইলে মোবাইল বন্ধ করে থাকে আর আমার অটোমেটিক বন্ধ হয়েছে আমার বন্ধ করা লাগে গরিব মানুষ না মিয়া ছোট্ট দু সালা টিনের ঘর আছে ওই টিনের সালের নিচে মোবাইল গেলে আর কেউ ভাইব না বাংলাদেশে মোবাইল করলেই দুঃখিত আমার অটোমেটিক বন্ধ আর আমার বাবা এলো ঘুমাইছে সেই জন্য বন্ধ করে রাখছে তিন দেড় পর দিয়ে খুলছে আমি কমিটিতে বললাম যদি পাগল মনি সাহেব বানা নিয়ে থাকে যদি হাসপাতালে না যায় তাহলে আপনার বাড়িতে দেবো চিন্তা করেন না কারণ আমরা শিল্পী চিনি তো আগে বুঝতে হবে আমরা কার মাহফিলে আসলাম কোন মাহফিল দেয় বসলাম হ্যাঁ যদি না বুঝি তালে গান শোনা সার্থক হবে না বুঝলে গান শোনাটা সার্থক হবে না না আমরা যেই মাহফিল দে বসলাম যেই মাহফিল দেয় আসলাম এই মাহফিলটা হলো আমার আল্লাহর একজন আশেখের মাহফিল বহিবি বাবা কথা ঠিক আছে আল্লাহর প্রেমিকের মাহফিল আল্লাহর বন্ধুর মাহফিল আল্লাহর অলির মাহফিল আমার দয়াল বাবা জালাল শালসাহ একজন আল্লাহর অলি আমার জালাল চান আল্লাহর বন্ধু নকুল চান আল্লাহর বন্ধু আমার খাজা বাবা আল্লাহর অলি আমার বইরা বড়ি আল্লাহর অলি আমার দয়াল বাবা আল্লাহর অলি আমরা কিন্তু এই আল্লাহর অলির ব্যাপারে আল্লাহ তার পবিত্র কোরআন পাক কালামে দুই জায়গায় দুইটা কথা হয়েছে পবিত্র কোরআন সুরা ইউনুস আয়াতন আল্লাহ বলতেছে আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ ইয়া জানু যার বাংলা অর্থ আল্লাহ বলতেছে হে আমার বান্দাগণ তোমরা জেনে রাখো আমার অলি যারা আমার বন্ধু যারা তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদের কোনো দুঃখ নাই আল্লাহ কোনো ভয় নাই আল্লাহ ছাড়া কাউরে ভয় করে না আগুনের ভয় নাই পানির ভয় নাই মরণের ভয় নাই দুজকের ভয় নাই কিছুর ভয় নাই একমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহ বলি যাব তাদের কোনো চিন্তা নাই দশ তালা বাড়ি করবো না ব্যাংক ব্যালেন্স করব না টাকা পয়সা করব না তাদের কোনো চিন্তা নাই তাদের কোনো দুঃখ নাই খাইয়া থাকলেও তারা সুখী না খাইয়া থাকলেও সুখী খালি গায়ে থাকলেও সুখী জামা গায়ে থাকলেও সুখী সালাড সাট পড়লেও সুখী উলঙ্গ থাকলেও সুখী আমার আল্লাহর অলিজারা তাদের বয় নাই চিন্তা নাই দুঃখ নাই পবিত্র কোরআন সুরা বাকারা আয়ত্নং একশত চুয়ান্ন আল্লাহ বলতেছে অলা তাক কুলু লি মায়ু তালুক বাল আহিয়া অলা কিল্লা তাস করুন আমার বান্দাগণ তোমরা জেনে রাখো আমি আল্লাহর জন্য যেই বান্দার জীবনটা ত্যাগ করলো আমি আল্লাহর রাস্তায় যেই বান্দাটা তার জীবনটা বলিদান করলো আমার জন্য যেই বান্দার জীবনটা উৎসর্গ করলো অন্যান্য বান্দাদের দমক দিয়ে বলতেছে সাবধান খবরদার তোমরা তাদের মৃত জানিও না মৃত ভাবিও না তারা জীবিত আসলে তোমরা তা বুঝো কথা কি বুঝে আসে বাবা আল্লাহর কোনোদিন মরে নয়া কারে আল্লাহ মরে না পর্ব গ্যা হাদিসের নাম সহিয়াল বোখারি খন্ড নাম্বার ছয় হাদিস নাম্বার ছয় হাজার বান্ধব আল্লাহ বলতেছে হে রাসুল আপনি বলে দিন যেই বান্দা আমার নাম নিতে নিতে আমার জিকির করতে করতে নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হইয়া যায় আমি আল্লাহ তাহলে যাই ওই বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত যেই হাত দিয়ে সে ধরে ওই বান্দার চোখ আমি আল্লাহর চোখ যেই চোখ দিয়ে সে দেখে ওই বান্দার কান হয়ে যায় আমি আল্লাহর কান যেই কান দেশে শোনে ওই বান্দার পাও হয়ে যায় আমি আল্লাহর পাও যেই পাও সে চলাফেরা করে যেই মানুষটার চোখ আল্লাহ কান আল্লাহ পাওয়াল্লাহ হাত আল্লাহ জবান আল্লাহ ওই মানুষের নাম হয় কি বাবা ওই মানুষের নাম হয় অলি অলি আল্লাহ অলি আল্লাহ আল্লাহর বন্ধু কান আল্লাহ এ কাকা হেরে আবার মাইসে তার মাজারে ভাঙে কেমনি আর তারে মাইসে জালাই কেমনি এই যে মাজার ভাঙ্গার কথা কইলে আল্লাহর অলির মাজার ভাঙতে পারছি না জীবনে পারে নাই ইমাম হুসাইনের মাজারের মধ্যে ওই মাজার ভাইঙ্গা গুরাইয়া সতেরো বছর পর্যন্ত বাদশাহ মুতাপকেল ওইটার মধ্যে হাল চাষ করছে আগে ওই মাজার যেমন ছিল সতেরো বছর পর তার শত শত গুণে বৃদ্ধি পেয়েছে এটা কথা কই কাকা বাসিয়ার মরি কইতে না যে মাজার গুলা ভাঙছে দেখেন যদি একতলা ভাঙ্গে নেবো দোতলা যদি কাঁচা ভাঙ্গে নেবো পাকা যদি সনের ঘর ভাঙ্গে নেবো টিনের ঘর জেরেয়ক একতলা ছলেব দু তালা জেরে দু তালাবান ছলেব তিন তালা ওরা বংশে আল্লাহই আবার তার বুমগুল ঘর জাগাইবো আজ হকারে কাল হ কথা কি খারাপ লাগেনি আল্লাহ ওলীর মাজার ভাঙবো কে আর ক্ষমতা আছে নি আল্লাহে ছাড় দে ছেড়ে দে আল্লাহ সময় দেয় যেতে যেতে বংশে আপনি কইবেন পালাযত নুবত বলে তোমারে জোর সামনে ছেড়ে দিই তাই তো সার আমার কাকায় যতই কোক বাবা আমি ভালো না ভালো না কথা তো ঠেললা কইতাছে কোন কাম হইব না বাবাই দর বাবা এক নাম্বার প্রশ্ন আপনি বলবেন মাজার গুলা বাঙ্গে কারা এই দলদার উৎপত্তি কোথা থেকে তারা কারা নিঃসন্দেহে তাকে দেখলে সিনু কেমনে কবে থেকে তারা এই কাজটা শুরু করলো ঠিক আছে নে বাচ্চা যাবেন যারা ভাবিদের জবান দিয়েছেন হ্যাঁ রাজান তো কপালে গুঁতে আছে ঠিক না আর যারা জবান দেন থাকেন কামে লাগবে আল্লাহ কইছে আমার ওলের সাথে যদি কেউ শত্রুতা পোষণ করে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি আল্লাহ যদি কইয়া থাকে ওলির সাথে সত্যতা পোষণ করলে যুদ্ধ ঘোষণা করে তো ওরা মাজার ভেঙে যাইবে কই আল্লাহ এলো যুদ্ধ ঘোষণা করছে কি চিন্তা করেন মিয়া অত চিন্তার দরকার নাই আর একটা মানুষের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে কইয়া যায় আপনাদের দেশে মানুষ নাই আমাদের দেশ দিয়ে বোঝায় আমি হেমায় সরকার আমার কাছে যেমন মনির কাকায় ঠেকছে হেমায় কি বাবা দশ হাজার টাকা দমে ঠেকে গেছে আমি বললাম কাকা আমার কাছে তাহা নাই হেমায় তা কাম করো দশ হাজার তাহায় মাস গেলে তোমার আমি কিছু কয়লা তাহা দেব না দশ হাজার তাই বাবা দুই হাজার টাকা দেবানে মাস গেলে তখন আমি কইতাম কাকা আমার কাছে তো নাই দেহি আপনার বউর কাছে আসেনি আইলা দশ হাজার তাহা দিলাম মাস গেলে দুই হাজার দিলে নাম কি ভাই হ্যাঁ সুদ দি বুঝ জ্বালাইছে আপনার কাছে আসেনি রাম মানুষ আছে আল্লাহ কয় কি আমি মনে করছি আমাকে দেশে আছে এই দেশে আছে এই সুদ খরের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে এটা অনেকেই জানে না একটা অলি আল্লাহর বিরুদ্ধে যারা সত্যতা পোষণ করে তাগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে আর যে রীতে সুদ খায় তাগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে আয়াত নাম্বার পবিত্র কোরআনের সুরা বাকারা দুই পঁচাত্তর থেকে উনাশি নাম্বার এই চাইদা আয়াত পড়লে দেখবেন আল্লাহ যুদ্ধ ঘোষণা করছে হেয়া সারে নাই হেরা দিয়া মাঝার ভাঙ্গে এতে কি হইব ভাঙ্গা কি হইব না আপনি চিন্তা করেন না দেখবেন এই মাজার আবার আল্লাহর অলির মাজার আল্লাহ জাগাই দিব অত চিন্তা আমাকে দরকার নেই তাহলে আল্লাহর অলি মাহফিলে বসছি আল্লাহ প্রেমিকের মাহফিলে বসছি আপনার যেন কোনো বেদবি না করি বাবা আমার দাদা গুরু সাদক হালিম একটা গান আছে আদবে এসকো জাগে মোহাব্বতের বাজারে বেদবি কেউ করো না অলি দরবার আমরা পূর্ণ কামাই করতে এসে যেন পাপের বোঝা মাথায় করে না যায় গান গাইতে যখন আইসি রাত বেড়ে থাকলে দুই বাপ বেড়ায় আমারও দিয়ে কইতে পারি না দুই সাইডটা কথা যে কম এর মধ্যে দুই একটা কথা কামে লাগে যাইতে পারে আমি যতই খারাপ হই কথা কিন্তু খারাপ হইব না যদি ধরে রাখতে পারে যেহেতু বেলায় প্রায় পালা একটা গান গাই কথা বেশি গুয়ে ছেলায় আয় স্বয়ং রাজার চাইনা

নিষ্কি বৈষ্ণা <gaan masculine> <their family favorite beginning>

ভাবতা আজি ময়ে ও হায় আমার দয়াল বাবা যশিমীচানের ধৈর্য ধরে নীরব থাকে বৈশা দা এইখানেতে আছেন যত আমার লালবন বাবার শেখান যার যার বর্ষির যুগটা ধ্যানে রেখে গানে বসে যান দিলে কিছু কথা বলুন কাকা কিছু কিছু কথা আছে বাবা সব এটা দলিল নেই জ্ঞান দিয়ে উপলব্ধি করলে বুঝতে পারবে কিছু কিছু কথা আছে বাবা সত্য কিন্তু দলিল নেই কথা কিন্তু সত্য দলিল ছেলে দেখেন যে বলা সব কথার বাবা দলিল থাকে না সব কিছু দলিল থাকে না প্রশ্ন করছেন আল্লাহ সব জায়গায় অভাব পূরণ করলো কেমনে বাবা যার স্বভাবের অভাব তার সব জায়গায় সারা জীবন অভাব থাকতো এই কথা ঠিক কইছিল আর যার স্বভাবের অভাব নাই তার কোন জিনিসের অভাব নাই এটা কথা কই রাগ হয়ে না আবার পেশা ধরে না দলের সমস্যা নাই কাজকে পোলার কান্দে বর দিয়ে খামু খা বাপ পাই পোলা পান বড় করে কামাই খাওয়া রাশাই নাকি আপনি যদি বলেন হেমায়ত হারা রাইতে আমি খারাইতে নই হারারাই রাইতে এক খারায় গান গাওয়ার পোলা হেমায়ত সরকার টেনশন করেন না ধৃতরাষ্ট্রের স্ত্রীর নাম ছিল গান্ধারী কুরুক্ষেত্রের যুদ্ধে গান্ধারীর এক শত সন্তান হত্যা হইল কুরুক্ষেত্রের যুদ্ধে হিন্দু সম্প্রদায়ের লোক থাকলে বুঝবে কুরুক্ষেত্রের যুদ্ধে গান্ধারীর এক শত সন্তান হত্যা হইল গান্ধারী ডাক দিয়া নারায়ণকে ডাক দিয়ে বলে প্রভু এই কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে আমার এক শত সন্তান নিহত হইল প্রভু আমার সাত জনমের খবর আমি বলতে পারি ছোট বাজে সাত জনমের মধ্যে আমি চক্ষু বন্ধ করলে আমি গান্ধারী বলতে পারি এই সাত জনমের মধ্যে আমি এমন কোনো পাপ করি নাই যেই পাপের জন্য আমার একটা সন্তান হত্যা হবে এক শত সন্তান নিহত কেন হইল যে কৈছিল যেখানে যা লাগে আল্লাহ কেমনে পূরণ করে কিভাবে পূরণ করে শুনে নারায়ণ ডাক দেয় কয় এই সাত জনমের খবর তুমি জানো কয় প্রভু আমি পঞ্চাশ জনমের খবর কইতে পারি কিন্তু সাত জনম আমি স্পষ্ট চোখে দেখতেছি আমি আগে জন্মে কি ছিলাম তার আগের জন্মে কি ছিলাম এই সাত জন্মের মধ্যে আমি এমন কোন পাপ করি নাই যেই পাপের জন্য আমার এক শত সন্তান নিহত হবে তোমাকে জবাব দিতে হবে নারায়ণ ডাক বলে গান্দারি এই জন্মের আগের জন্মটা তুমি একটু ভালো করে ফলো করো চক্ষুটা বন্ধ করো চক্ষু বন্ধ করছে ও গান্দারি তোমার যখন ষোলো সতেরো বছর বয়স তোমার কি কিছু মনে পড়ে ডাক দিয়া গান্দারি বলে প্রভু আমার মনে পড়তেছে কি মনে পড়ে প্রভু বলতেছে বছর বয়সে তুমি যেদিন যমুনার তীরে গোসল করতে গিয়েছিলে যাওয়ার সময় একটা কাশবন ছিল কাশফুলের বাগান ওই বাগানের মধ্য দিয়ে গেছিল মনে পড়ছে আমার যখন কাশবনের কথা